আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 118 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। শুরুতে চমৎকার একটা অঙ্ক, উদাহরণ 4। দেখো কি বলা আছে, এ সমান সমান 1 2 3 এর উপসেট সমূহ লিখো। প্রিয় শিক্ষার্থীরা, এই শ্রেণীর অধ্যায়টা তোমরা এখন অষ্টম শ্রেণীতে ভালো করে শিখে রাখলে নবম দশম শ্রেণীতে এই অধ্যায়টা আছে, হুবহুব এই অঙ্কটাই আছে, ঠিক আছে? সেখানে তোমাদের আর কষ্ট করতে হবে না, সহজে শিখতে পারবা। একটু সময় দিয়ে এই অধ্যায়টা এখান থেকে ভালো করে শিখে রাখো। চলো তাহলে আজকে আমরা এই চমৎকার অঙ্কটা এখন শুরুতে শিখে নিব, তারপর পর্যায়ক্রমে আলোচনা করব। দেখো এই যে বলছে উপসেট সমূহ লিখো। উপসেট নির্ণয়ের সূত্র খেয়াল করো, এই যে 2 to the power n, উপসেট নির্ণয়ের সূত্র কি? 2 to the power n। N মানে কি নাম্বার, নাম্বারে বাংলা কি বলে সংখ্যা, সংখ্যা মানে কি উপাদান সংখ্যা। এই যে একে প্রকাশ করছে, এ সেটকে প্রকাশ করছে এ দ্বারা, আর এই যে সেট বলতে সেকেন্ড ব্র্যাকেট বোঝায়, সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট হয় না। তাহলে এখানে এই যে ব্র্যাকেটের ভিতর যেগুলো আছে এগুলোকে bangla বলা হয় উপাদান, আর ইংলিশে বলা হয় এলিমেন্ট। এই যে উপাদান আছে এখানে কয়টা উপাদান আছে, এখানে জায়গায় তা বসবে। এখানে আছে তিনটে উপাদান, 1 2 3 3। তাহলে এখানে এনে জায়গায় 3 বসাবা, টু the পাওয়ার 3 কত হলো? টু এখানে কয়টা? টু পাওয়ার কিউব মানে এখানে তিনটা টু আছে, গুণ করলে আসবে 8, ঠিক আছে? টু কিউব মানে কত? 8। তাহলে এই যে এরকম উপাদান তিনে থাকলে উপসেট সমূহ যদি লিখতে বলে তাহলে উপসেট হবে কয়টি? 8টি। আর উপসেট নির্ণয়ের সূত্র কি? 2 to the power n। এই বিষয়টা যেন আমাদের খেয়াল থাকে প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো সমাধান দেওয়া আছে, এ সেটের উপসেট সমূহ নিম্নরূপ। দেখো প্রথমে এখানে যা থাকে, যে কয়টা উপাদান থাকে সবগুলো লিখবা, তারপর একটা করে কমাই দিবা। মনে করো 3 বাদে কি লেখা যায়? 1 2, লেখো 1 2। তারপরে এবার 2 বাদ দাও, ওয়ানের সাথে 3, এই যে লেখছে 1 3। তারপরে 1 বাদ দাও 2 3, লেখছে 2 3। মানে কি তিন সংখ্যা থাকার প্রথমে তিনটা একসাথে লিখবা, তারপর একটা করে বাদ দেওয়া শেষ পিছন থেকে 3 বাদ 1 2, 2 বাদ 1 3, 1 বাদ 2 3, এই তো শেষ। এবার একটা করে লিখবা, শুধু 1, শুধু 2, শুধু 3, তাও শেষ। এখন সবার সাথে কি দিবা? ফাঁকা সেট দিবা। ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করে, এই যে এটা ফাই দিয়ে দিবা, ঠিক আছে? এইগুলো আটটা দেখো, গুনে দেখো আটটা হয়ে গেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখো এই কিন্তু আমাদের আটটা উপসেট পেয়ে গেছি। আমি শুরুতেই সংক্ষেপে তোমাদেরকে সূত্র প্রয়োগ করে দেখা দিয়েছি, যদি এমসিকিউ আসে তাহলে তোমরা এই সূত্র প্রয়োগ করে করবা এটা, ঠিক আছে? এখন এখানে একটু কাজ বাকি রয়ে গেছে। এখানে যে একটু ইচ্ছা করলে এখানে পুরো মানটার সাথে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো। শুধু ফাই দিছো, ফাইয়ের পরে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া পুরো মানটা এভাবে আটকে দিতে পারো। আশা করি বুঝতে পেরেছো।
এখন এই অঙ্কটা এভাবে আসে যে এ সমান সমান 1 2 3 হলে P of A, P of A, যদি বড় থেকে এ দেওয়া, পি অফ এ সমান সমান কত? ঠিক আছে, এরকম প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে খেয়াল করতে হবে। এই উপসেট সমূহ লিখো অথবা পি অফ এ নির্ণয় করো অথবা পি অফ এ সমান সমান কত। এখন এখানে যে এ আসবে এমন কোনো কথা না, এখানে যদি এ থাকে তাহলে এখানে এ দিব, ঠিক আছে। এখানে যদি বি থাকে তাহলে এখানে পি অফ বি হবে, এখানে যদি সি থাকে এখানে পি অফ সি হবে, এ বিষয়ে খেয়াল করতে হবে। আর যে পি মানে কি, এগুলো উপসেটকে প্রকাশ করছে পি দ্বারা, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। অঙ্কটা যেভাবে আসুক তোমরা করতে পারবা, ভালো করে শিখে রাখো, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখন আসে আমরা এই সার্বিক সেট, ইউনিভার্সাল সেট, এই সার্বিক সেট সম্পর্কে জানবো। দেখো পাশে একটা চিত্র আছে, এই যে পুরো একটা আয়তলেখ আছে, এই পুরো মানটাকে প্রকাশ করছে ইউ দ্বারা। আর এই ইউ মানে কি? সার্বিক সেট। সার্বিক সেটকে বড় ইউ দ্বারা প্রকাশ করা হয়। দেখো এখানে বলা আছে আলোচনার সংশ্লিষ্ট সকল সেট যদি এক নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে এর উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। সার্বিক সেটকে যে সাধারণত ইউ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, বড় অক্ষর এই যে ইউ, খেয়াল রাখো। সার্বিক সেটকে কি করা হয়? ইউ দ্বারা সূচিত করা হয়, প্রকাশ করা হয়, খেয়াল রাখবো। যেমন কোনো বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সেট হলো সার্বিক সেট এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সেট উক্ত সেটের সার্বিক সেট। এই যে একটা চমৎকার প্রশ্ন, এমসিকিউ আসতে পারে। সকল সেট সার্বিক সেটের উপসেট, ঠিক আছে, এগুলো ভালো করে জেনে রাখতে হবে। এবার দেখো উদাহরণ 5, এ সমান সমান 1 2 3 4 5 6, বি সমান সমান 1 3 5, সি সমান সমান 3 4 5 6 হলে সার্বিক সেট নির্ণয় করো। দেওয়া আছে, তোমরা প্রথমে এই যে এর মান, বির মান, সির মান লিখবা। এখানে বি সির উপাদান 1 3 5 এবং সি সির উপাদান 3 4 5 6 যা এ সেটে বিদ্যমান। মানে বির যে উপাদান 1 3 5 আছে, দেখো এই যে 1 3 5, এটা বলছে বি যে উপাদানগুলো আছে এগুলো এ সেটে বিদ্যমান, মানে এর ভিতরে আছে। সুতরাং বি এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট এ, বি এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট এ, মানে বির উপাদানগুলো আর সির উপাদানগুলো প্রত্যেকটা এর ভিতরে আছে, এই জন্য বলছে বি এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট এ। মানে ওইটাই বললাম যে বি আর সি প্রত্যেকটা উপাদান এর ভিতরে আছে, এই জন্য কি বি সি এর সেটের সাপেক্ষে সার্বিক সেট হবে এ। এখন আমরা পূরক সেট জানবো। এই যে পূরক সেট ইংলিশে বলে কমপ্লিমেন্ট অফ এ সেট, ঠিক আছে।
যদি ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট হয়, তবে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে যে সেট গঠন করা হয় একে এ সেটের পূরক সেট বলে। এই যে পূরক সেট বলে। দেখো এ এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। খেয়াল করো, আমি আবার মার্ক করে দেই, এই যে এ এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট, এই যে এর উপরে ছোট একটা সি দেখো, এই সি মানে কি কমপ্লিমেন্ট। দেখো এখানে বলা আছে যে এই সি মানে কমপ্লিমেন্ট, সেখান থেকে এখানে কিন্তু সি আসছে। এই যে এ এর পূরক সেটকে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, এখানে বাংলায় বলা হয় পূরক, এটাকে বাংলা বলা হয় কি, এই পূরক মানে কি এর উপর একটা দাগ অথবা এর উপর একটা সি, এটা বাংলা বলা হয় পূরক, ইংলিশে বলা হয় এ কমপ্লিমেন্ট, এটাকে বলা হয় এ প্রাইম। ঠিক আছে, আর বাংলা বলা হয় এ পূরক। দেখো মনে করি অষ্টম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর মধ্যে 9 জন অনুপস্থিত। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর সার্বিক সেট বিবেচনা করলে উপস্থিত 60 থেকে 9 বিয়োগ করলে 51 জনের সেটকে সেটের পূরক সেট হিসেবে অনুপস্থিত 9 জনের সেট, মানে 9 জন অনুপস্থিত, ওই 60 জন থেকে 9 জন বাদ দিলে পূরক সেট পাওয়া যাবে। এখন দেখো আমরা একটা অঙ্কের মাধ্যমে এই পূরক সেট শিখবো। খেয়াল করো, উদাহরণ 6, you equal 1 2 3 4 5 6 এবং এ ইকুয়াল 2 4 6 হলে এ কমপ্লিমেন্ট নির্ণয় করো। এ সি মানে কি এ কমপ্লিমেন্ট। ঠিক আছে, এখন খেয়াল রাখো এখানে এ কমপ্লিমেন্ট আসতে পারে অথবা এই যে এ পূরক এরকমও থাকতে পারে। হ্যাঁ, এই যে এরকম, এটা বলে এ প্রাইম, এই যে এ প্রাইম আর এ কমপ্লিমেন্ট, উত্তর কিন্তু দুটোটার একই একই নিয়মে করতে হবে। দেখো দেওয়া আছে ইউর মান লাগবা, এর মান লাগবা। এখন এ কমপ্লিমেন্ট কথা অর্থ হলো কি, খেয়াল করো আমি তোমাদেরকে দেখা দিই সরাসরি সূত্র প্রয়োগ করে। এই যে এখানে লেখছে এ এর পূরক সেট, এর বহির্ভূত উপাদান সমূহের সেট 1 3 5, নির্ণয় সেট এ কমপ্লিমেন্ট 1 3 5। আসলে কিছু বুঝো না, এখানে বাংলা লিখে বুঝে দিছে, আমি তোমাদেরকে অঙ্কটা করে দেখাই। খেয়াল করো এই যে এ কমপ্লিমেন্ট কথা অর্থ হলো, সূত্র হলো U minus A, A complement কথা অর্থ কি you minus এ। এখন দেখো আমরা এখানে সমান চিহ্ন দিব, এখানে ইউর মানটা লিখবো কত, সেকেন্ড ব্র্যাকেট, এটা মনে করে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি আমি, তাহলে 1 লিখবা, এখানে কমা দিবা, 2 লিখবা, তারপরে 3 লিখবা, তারপরে 4 লিখবা, তারপরে 5 লিখবা, তারপরে কি লিখবা 6 লিখবা, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দেবা। এই যে এটা কি এ কমপ্লিমেন্ট কত অর্থ হলো কি কমপ্লিমেন্ট সমান সমান you minus এ। আমরা এখানে ইউর মানটা বসাইছি, ঠিক আছে? এই মাইনাসটা এখানে দাও, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করো। এই যে এর মানটা কত আছে 2 4 6, এই যে এর মান এ সমান সমান কত 2 4 6 বসে দাও, 2 4 6, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দাও। এখানে দেখো কোনটা কোনটা মিলে, দেখো আমি মার্ক করে দেখাই তোমাদেরকে। এই যে 2 এই 2 উভয়কে মিলছে, এটা উভয় থেকে বাদ, বিয়োগ মানে বাদ বোঝায়। আর এখানে দেখো 4, এখানে 4 মিলছে, এখানে দেখো 6, এখানে দেখো 6 মিলছে। এখন এখানে তোমাদের বাকি আছে কি, এখানে বাকি আছে দেখা যায় এই যে 1 3 5, তুমি এখানে সমান চিহ্ন দিবা, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিবা 1, তারপরে 3 লিখবা, তারপরে 5 লিখবা, না সেকেন্ড ব্র্যাকেট শেষ করে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে কিন্তু উত্তর 1 3 5 এ লেখছে। এখন কিভাবে আসলো, এ কমপ্লিমেন্ট অথবা এ প্রাইম সমান সমান কি লাগবে সূত্র, you minus এ, এর মানটা বসাইছি, এই মাইনাস এ দিয়েছি, এর মানটা বসাইছি। আমি উভয়কে থেকে বাদ 2 2 মিলছে বাদ, 4 4 মিলছে বাদ, 6 6 মিলছে বাদ, বাদ দেওয়ার পরে এই প্রথম মাসে যা থাকে আছে 1 3 5, উত্তর 1 3 5। এক প্রশ্ন হলো এখানে যদি মনে করো সংখ্যা 7 রয়ে গেছে, তাহলে এখানে কোনো মান বাকি থাকলেও না মিললে ওটা উত্তরে আসবে না। এখানে দুই নম্বরকে কমন বাদ দেওয়ার পরে যেটা যেটা মিলছে বাদ দেওয়ার পরে এই প্রথমে যা থাকবে এর মানের ভিতরে এটি উত্তরে হবে। এখানে মান থাকলেও আনকমন থাকলেও সেটা উত্তরে আসবে না, এ বিষয়টা খেয়াল রাখবা, ঠিক আছে? দেখেন একটা কাজ আছে, পরবর্তীতে আমরা এই কাজের প্রশ্নগুলো তাদেরকে আমরা সমাধান করে দেবো। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।